কহানে ভালো।
সরে থাইও কিন্তু। সরো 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 সরো।
আমি তো না।
সত্যি আসো আসো। আচ্ছা সিঙ্গেল ভিডিও কর।
সিঙ্গেল করতেছি, এক একজনের করতেছি। আরে শালা, কেমন একবার ছোট মানুষ চলে গেছে সবাই।
কি আছে ভাই?
ব্যথা পাইছে, পানি উঠতে পারে না।
ওয়ে করা যাবে না।
ও ব্যথা পাইছে, ব্যথা। মানে তাল মিলাতে পারি না, তাল মিলাতে পারি না,
আমার পাও পড়ি
সরিস কিন্তু
ভাই জোরে।
তাল মিলাতে পারি না রে।
এই ভাই বেশি দূর যায় ফিটনেস শরীর।
হ্যাঁ
হ্যাঁ হাফিজ।
আপনি দেখো, কোপ দাও।
দে।
ইয়ে!
ওই জায়গাতে না
হ্যাঁ,
আড্ডা আড্ডা আড্ডা।
ইয়ে!
আরে সর বলতা আর তো আমার হয় নাই। এই সোজা সরিস, এই সোজা সরিস।
শালা অসাধারণ। না, আমি তোমার সাথে আছি, আসো। আমি আমি উপর দিয়ে যাচ্ছি,
আড্ডা আড্ডা ওইটা ধরু।
পুরো ক্লিয়ার আসছে, কোনো সমস্যা নাই,
এ মাছ আছে, আড্ডা আড্ডা মাটির সাথে আড্ডা তাল তাল
ওই আমার গাড়ি আছে তো, ওই গাড়ি।
সমস্যা নাই। ওই আমি যাচ্ছি।
দরকার একটা বোতল মতো
মাছ ধরা চলছে, মাছ ধরার প্রতিযোগিতা,
মাছ ধরার প্রতিযোগিতা।
একটা বোতল দে,
মাছ ধরা, মাছ ধরার প্রতিযোগিতা।
বোতল দে।
বোতল কই যে?
হাফিজ নামিস নামিস না কে? হাফিজ নাম।
আবে বোতল দে, একটা বোতল।
এ এ এ এ কোনো বেশি নেই ভাই। আবার কি একটু আপনার নামার ইচ্ছা আছে?
নাম্বার আমার অস্ত্র মস্ত্র দিয়ে দিয়েছে, ব্যাগ বক টাকা পয়সা দিয়ে দিয়েছে।
হে মাছ ধরতেছি,
এই যে মাছ ধরবো সে ই কো বোতল বোতল কোপটা।
এ আমার পকেট আছে, চেনালা পকেট আছে।
মাছ এটা দেও আমার কাছে। আমি আমি তো দুটো দুটো ধরে শক্ত একটা ধরে রাখছি।
এ দে, এদিক দাও, এদিক দাও, এই যে দাও, ওই মুরাদের দ্বারা দাও।
আমার হাত পড়ে। এ কুলি আর দে, কুলি আস্তে আস্তে তেল তেলায় দেখবি ঢুকতেছে।
তেল তেল হয়ে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বাটি পড়ছে না, বাটি না।
আর গোলান দাও, গোলান দিলি সব মাছ
তোতে জমবে ডুববে তো পারলাম না।
হ্যাঁ
এ ও বাঁচবে না
এ সবাই কি সবাই সব
সুফিয়ান কো, মাছ ধরতে পারো না তুমি?
হ্যাঁ না না ভিড়ের মধ্যে
একটা মাছ ধরে দাও, একটা ধরো। এদিকে মাছ খুব চালাক, এদিকে খালের মধ্যে বলদ মাছ না, খুব চালাক মাছ।
পারে না,
হবে, পারবো আমি।
এই তোমরা এদিকে আসো।
তাই এবার ব্যথাটা একটু কমতেছে।
হ্যাঁ লাফা লাফা না আলি বেটা
আর দাও, আর দাও।
আকে ধরছি ধরছি বাস্তা ধরছি এই দেই হন। এ পানিতে হিট বেশি। হ্যাঁ, পানিতে নিয়ে যাচ্ছে কে দূরে?
হ্যাঁ কাকা তেল তেলা বার হই রে কাকা। বারো দে কেদা সিদ্ধ আর দুবা কেদা সিদ্ধ সেই করতে
দেখ এটা সাফায়াত করে, সাফায়াত নয় রে, এইটারে উঠে দিয়েছে লোক।
দেখ কেদা
এই ইধার এই এই কাজ
এ গাছ হই মানে আর উপর দে, আর উপর দে। লোক এই জায়গা না সব সামনে তো বানাবানি, সামনে থেকে ভালো তো বানাবানি।
এখানে হবে না।
ভিডিও ছাড়বে দেশ না হাঁস।
কি রাত্রি খারাপ হত।
হাঁস তো
খালি আতা লি কিন্তু ধরতে এ কি?
হাঁস কই? ও।
হাঁস তো করে চলেছে, হাই রাত জ্বালাচ্ছে, আমি ভালো না, মাঝখান চলেছে।